একটা দুইটা না, তিনটা CHR আছে আমার সামনে, এবং আজকে আপনারা অবিশ্বাস্য দামে এই তিনটা CHR পাবেন গাড়ি বাজার বিডিতে। Not a joke. আজকে যে প্রাইসে CHR দেওয়া হবে না নিলেই লস। এবং একটা কথা বলা গ্লোরি, এই চারটা গাড়ি নিয়ে আমাদের আজকের একটা ছোট্ট মিনি লাইভ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
দুর্জয় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। CHR তিনটাই কি 17 মডেল?
তিনটাই 17 মডেল, এর মধ্যে হচ্ছে আপনার দুইটা 22-এ রেজিস্ট্রেশন, একটা সম্ভবত 21-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, দুইটা রেড ওয়াইন আর একটা হচ্ছে পার্ল।
এবং আজকে প্রত্যেকটা গাড়ির সামনে ডিটেলস সহ দেওয়া আছে, ঠিক আছে না?
বাহ, তাহলে আমাদের মুখে কিছু বলতে হবে না।
এবং হ্যাঁ হ্যাঁ ই ই হ্যাঁ হ্যাঁ শোনেন, আমি একটা কথা বলি আপনাকে, আজকে একদমে লাইভ হবে, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা,
বাট আমরা একদম দেওয়ার পরে কিন্তু কাস্টমার এসে দামাদামি করে, ঠিক আছে না?
এটা আমাদের স্বভাব, কিছু করার নাই,
না, কাস্টমাররা বলতেই পারে, তারা তাদের জায়গা থেকে।
এটা আমরা করবোই, আমিও কিছু কিনতে গেলে করি।
এখন দামাদামি করলে একদম বলে লাভ নাই।
ওকে, শুভ সকাল।
আজকে কি একদম চান না দাম চান না?
আমরা একদমে চাই, এরপর আইসা আবার দামাদামি করে 10,000 কমাবো, আপনি বলেন, সমস্যা নাই।
আচ্ছা
গাড়ি বাজার বিডি, আমরা আছি বনানী থানার পাশে।
আচ্ছা, আজকে জি আপনি আজকে একটু ওই পাশ থেকে দেখেন, ওই পাশ থেকে দেখেন, ওই পাশ থেকে দেখেন, আজকে স্পেস আছে যথেষ্ট।
এই শোরুমটা আসলে বনানী থানার ঠিক পূর্ব পাশে, দুইটা বিল্ডিং পরে। জোড়া না, আপনার ট্রিপল CHR আছে আজকে লাইভে, এবং আমার মনে হয় আজকে ইতিহাসের সেরা রেট হবে।
ভাই আমাদের এই যে বনানী থানা, ওই দেখেন পুলিশের গাড়ি দাঁড়ায় আছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে এখান থেকে, ওই যে জুম দিলে দেখা যাচ্ছে।
বনানী থানার সামনে আসবেন, বনানী 11 নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডানে বনানী থানা, বনানী থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার BD showroom, house number 16, road number 4, block F।
জি, F তিনটা CHR যেহেতু ভাইয়া একটা ডিটেলস বললে সবগুলোর বলা হয়ে যায়। 1800 সিসির গাড়ি এবং এগুলো হচ্ছে জিএলইডি প্যাকেজ।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা জিএলইডি প্যাকেজ, প্রত্যেকটাই 1800 সিসি, প্রত্যেকটাই হাইব্রিড গাড়ি, প্রত্যেকটাই জাপানি গাড়ি, প্রত্যেকটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
আচ্ছা, এবং প্রত্যেকটা এসইউভি, এটাতে আপনার সিঙ্গেল কালার পাবেন, এটাতে টুইন কালার পাবেন।
আচ্ছা, আমি ধরুন অনেকে বলবে যে এটা এসইউভি না বা এরকম বলবে, বাট এটা কাগজে লেখা আছে জিপ, জিপ বা হার্ড জিপ, জিপ বা হার্ড জিপ হিসাবে লেখা আছে।
জিপ, হার্ড জিপ, ওকে। সামনেরটা কত মডেল? 17।
সামনেরটা 17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, এইটা 17 মডেল, এইটাও 22-এ রেজিস্ট্রেশন।
মাঝখানেরটা? আচ্ছা, আর এখানে আছে আরো একটা পাল কালার, এটাও 17 মডেল। এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে 21।
ওকে, তাহলে একটু দেরি না করে আমাকে প্রাইসগুলো একটু বলে দেন, কোনটা কোনটা নিলে কত টাকা লাগবে।
এটা ডিটেলসটা একটু দিয়েন। আচ্ছা,
তিনটা গাড়িরই কি গ্লাস লাইট অরিজিনাল আছে ভাইয়া?
আজকে 100% চেক করে নেবেন এবং প্রত্যেকটা গাড়ির এবং আপনার প্রত্যেকটা গাড়ির যদি লাইভে আছি দোস্ত, ফোন দিচ্ছি, প্রত্যেকটা গাড়ির যদি গ্লাস এবং লাইট এবং সবকিছু অরিজিনাল না থাকে তাহলে নেওয়ার দরকার নেই।
জি জি,
দুই একটা স্ক্র্যাচ থাকলে সেটাকে পেইন্ট হতে পারে, যে দুই একটা স্ক্র্যাচ ছিল ওইটাকে আপনার টাচ আপ করে দিচ্ছে, বাট 100% সবকিছু অরিজিনাল আছে।
টাচ আপ করা হতে পারে। ওকে ভাইয়া,
এই CHRটা ভাইয়া 17 মডেল, এইটা 2021-এ রেজিস্ট্রেশন। এইটা আপনার পার্ল কালার, একটু ভিতরটা দেখাই দেন, জি
তিনটা CHR পেপারস আপনি আপ টু ডেট পাবেন। ওকে, এটা একটু ভিতরটা দেখাই দিতেছি। এগুলো আসলে জিএলইডি সবগুলোরই ফিটিং সেম। এখানে একটু হালকা মেরুন কালারের একটা পেট থাকে, দেন আপনার উপরে কিন্তু আপনার দেখেন যে বাঘের খামসা বলি মাঝে মধ্যে আমরা জিএলইডিতে, এটা থাকবে এই যে এগুলা। দেন এটা কিন্তু আপনার 5 সিটার কার, আর সাইডের প্যাডে আপনার এই যেরকম ডায়মন্ড শেডের একটা প্যানেল থাকবে।
ভিতরে দিয়ে দাও।
ওকে ভাইয়া বলেন, পাল কালারটা কত টাকা হলে সেল দিবেন?
এটা 2000 17 মডেল, 21-এর রেজিস্ট্রেশন এবং এইটার পেপারস মাইলেজটা, এটা মাইলেজ প্রত্যেকটা মাইলেজ লিখে দিচ্ছি, এটা মাইলেজটা কালকে লিখতে পারেন, বলো তো মাইলেজটা বলো, এটা মাইলেজটা বলো, সামনেটা মাইলেজটা দেখো তো।
মাইলেজ কি বলা যাবে, মুখস্থ আছে? আচ্ছা, 68,000 সামথিং। আচ্ছা, এটা 68, 69,000।
হ্যাঁ, 69,000, 100% জেনুইন, চেক করে নিতে পারবেন।
ওকে,
এটার দাম দিচ্ছি আজকে একটা অবিশ্বাস্য দাম, এবং 1 টাকা কম দিলে আমি দিতে পারবো না, মানে দিব না, আমি লস করতে পারবো না ইনশাল্লাহ।
একদম একদম একদম
একদম 24,95,000 টাকা।
24 লক্ষ। এইটা মনে হয় ভাইয়া তাহলে ইতিহাসের সেরা দামই হয়ে গেল।
জি
24,95,000 টাকা, একেবারে হোলসেল দাম বলা চলে, একদম
জি জি। এবং এর থেকে কম দামে যদি আপনি 5,000 টাকা কম বলে আপনি কাস্টমারকে বলবেন যে না বলার জন্য, কারণ আমি যেই দামটা দিচ্ছি আমি কাস্টমারদেরকে ফিক্সড রেট বলি। যদি তারা মনে করে যে ফিক্সড রেটে গাড়ি কিনবে তাহলে এটা নিতে হবে। আমি যদি আস্কিং বলি 26 লাখ টাকা, পরে এসে 25 লাখ 24.5 লাখ বলি, তখন সেটা সমস্যা।
দরকার নাই, নো নিড। 24,95,000 টাকা দিয়ে আপনি নিয়ে যান, ফাইনাল প্রাইস।
ফিক্সড অ্যান্ড ফাইনাল, এটা ফাইনাল।
এটাও সেম প্রাইস।
এবং এটা একটু ব্যাকডালাটা খুলে দেখাই দেন, মানুষ মনে করে যে জায়গা কম, জায়গাটা দেখাই দেন, একটা দেখালে আর বাকিগুলো দেখাইতে পারে, সব সেম।
আচ্ছা ওকে, একটু দেখেন এটার ভিতরে স্পেস। আসলে ব্যাপারটা হইতেছে যে CHR যারা ইউজ করছে অনেকেই ভালো বলে, অনেকেই আবার বলে যে না পিছনে জায়গা কম।
ব্যাকডালাটা খোলো
তবে আমার যেটা মনে
ভাইয়া। সিএইচআর এর যে কমফোর্টনেস, সিএইচআর কমফোর্টনেসটা অন্য লেভেলের।
হয় আপনি 24,95,000 টাকা প্রাইসে টয়োটা কোম্পানির আর অন্য কোন জিপ গাড়িটা পাবেন বলেন?
দেখেন দেখেন নিচে কতটা ফ্রেশ, দেখেন আপনি, দেখেন ভিতরটা কতটা ফ্রেশ দেখেন।
সো একটা সময় কিন্তু এগুলা প্রাইসও ছিল বেশি, সেজন্য অনেকেই কিন্তু নিতে চাইতো না। আর এখন যেহেতু প্রাইসটা অনেক কমে আসছে, সো আমার মনে হয় নেওয়া যায়, কারণ এর থেকে বেটার জিপ আপনি তেলের গাড়ি এবং হাইব্রিড সুবিধা সহ অন্য কোনো টয়োটাতে নাই। গাড়িগুলা খুবই সুন্দর। 24,95,000 আমার পেজে এটাই বোধহয় সবচেয়ে লোয়েস্ট প্রাইস হইল।
আমি এখনো পর্যন্ত যতগুলো সিএইচআর লাইভ করেছি বা সেল করেছি, অনেকে বলেছে 20+ মাইলেজ পেয়েছে। এবং কয়েকদিন আগে রাজশাহীতে একটা সিলভার কালার সিএইচআর দিয়েছিলাম, তারা এখন নাকি 27 কিলোমিটার পার লিটার মাইলেজ পাচ্ছে। আপনি কাস্টমারকে বলেন কমেন্টস করার জন্য।
আচ্ছা, দুজনকে শুভকামনা জানাইছে একজন, thank you.
Thank you.
তাহলে এটার প্রাইস কত ভাইয়া?
কেমন লাগছে আমাকে?
খুব দারুণ লাগতেছে,
Thank you ভাইয়া। এইটার দাম একটু বেশি, এইটার দাম 25.5 লাখ টাকা।
কারণ টুইন কালার।
এটা কাগজের টুইন, এটা হচ্ছে টুইন, এবং টুইন হিসেবে এটা কাগজেও টুইন আছে।
আচ্ছা,
এইটার দাম দিতে হবে আপনার 25.5 লক্ষ টাকা। এটার মাইলেজ আছে ভাইয়া 42,195 কিলোমিটার, 42,195 কিলোমিটার, 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, টুইন।
এটা মাইলেজও কম আছে। জি,
এবং এইটার পেপারস কিন্তু আপডেট আছে আপনার নেক্সট 25 সালের 7 মাস, মানে 4/7/2025, দুইটাই ট্যাক্স টোকেন এবং ফিটনেস।
সোহেল রানা ভাই গাড়ি কেনার জন্য বিদেশ যাচ্ছে, ভাইয়াকে শুভকামনা জানাইলাম। ভাইয়া বিদেশ যায়, বিদেশ যাচ্ছে
গাড়ি কেনার জন্য বিদেশ যাচ্ছে, গাড়ি কেনার জন্য, কেন বিদেশে টাকা ইনকাম গাড়ি।
মানে বিদেশ গিয়ে টাকা ইনকাম করবে, তারপর এসে গাড়ি কিনবে। <laughs> ইয়েস, তার জন্য শুভকামনা।
ঠিক আছে, আপনার জন্য অনেক শুভকামনা এবং দোয়া করে দিলাম। আস্তে আস্তে টাকা জমা গাড়ি বাজাতে গাড়ি নেবেন।
আচ্ছা, এটার প্রাইস কত দিবেন?
ভাইয়া এটা কিন্তু ক্লিয়ার করে বলে দিলেন না, এইটা 25-50 ফিক্সড।
হ্যাঁ, 25-50।
এটা কিন্তু ভাইয়া 25-50 ফিক্সড মানে ফিক্সড।
এবং এটার রিমগুলো কিন্তু একটু আলাদা, টিআরডি, হ্যাঁ টিআরডি, এবং বডি কিটটাও টিআরডি।
জি, আপনি আসবেন, এসে টেস্ট ড্রাইভ করে যদি ভাল লাগে নিয়ে, নাহলে নেওয়ার দরকার নাই।
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস কেমন?
এইটার প্রাইসও কিন্তু আপনার 24,95,000 টাকা একদম। এবং প্রত্যেকটা আজকে যে চারটা গাড়ি দেখাবো, এই চারটা গাড়িতে কোনো দামাদামি করার সুযোগ থাকবে না, একদম ফিক্সড।
দারুন, একদম। ওকে, আস্তে আস্তে আমাদেরও আসলে কথা বলা কমাই দিতে হবে, কম কথায় কাজ হইলে বেশি কথার কি দরকার বলেন?
জি, এটা ভাইয়া 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এবং এইটাও কিন্তু অনেক সুন্দর।
এটার মাইলেজ 100% জেনুইন 78,000, 78,000, 69,000 আর হচ্ছে 42,000।
আচ্ছা, এটাও 24,95,000।
এটা 24,95,000।
ওকে, বুকিং করার জন্য এখনই কল দেন।
এটাও ফিক্সড অ্যান্ড ফাইনাল।
এখানে দেখেন একটা গ্লোরি আছে,
না না, অসুবিধা না। শোনেন, আমরা একসাথে 4টা CHR live করেছিলাম মাসখানিক আগে।
সবগুলোই বিক্রি হয়ে গেছে।
ওই 4টা CHR আমি এক ঘন্টা, মানে 1 ঘন্টা বা 3-4 ঘন্টার মধ্যে 4টায় সেল হয়ে গেছিল, একদম ফুললি সোল্ড আউট হয়েছে ওই দিন লাইভের মধ্যে। তো আজকে যে সিএইচআর গুলো সেগুলো থাকবে ইনশাল্লাহ।
এবং আমরা ইনশাল্লাহ আজকেও আশা করছি এই তিনটা সিএইচআরই চলে যাবে একদিনে, যেহেতু প্রাইস অনেক কম দেওয়া হয়েছে।
জি
একটা গ্লোরি আছে 1500 সিসি টার্বো, কথা বলা গ্লোরি বলি যেটাকে আমরা, এটা হচ্ছে আপনার অল্প টাকার মধ্যে সুবিধা বেশি।
ইনশাল্লাহ। 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন চালিত একটা ফুললি অটোমেটিক ট্রান্সমিশনের একটা গাড়ি। এবং এইটার মাইলেজ আছে হচ্ছে আপনার 37,140। এবং এই গাড়িটা কিন্তু ফুললি প্যানোরামিক সানরুফ, দুইটা সিট পাওয়ার, এবং এইটা হচ্ছে ভিতরে লেদার সিট, এবং এটা হচ্ছে কথা বলা গ্লোরি গাড়ি। এবং এটা সব থেকে বড় সুবিধা হচ্ছে এটাতে একটা 60 লিটারের এলপিজি করা আছে, ব্যাকডেলাটা পাওয়ার।
ওকে, আমাদের ঝিকরগাছার জাবিদ ভাই বহু বছর পর আমাকে মেসেজ দিলেন, ভাইয়া অনেক সময় কাটাইছি একসাথে, miss you too, thank you আমার লাইভ দেখার জন্য।
এবং এলপিজি,
এখানে এই গ্লোরিটাতে কিন্তু এলপিজি করা আছে, যাদের মনে একটা প্রশ্ন যে গ্লোরি এলপিজি করা যায় কিনা, সো সামনেই প্রমাণ।
এই যে এখানে যে সিটগুলা, এই দেখেন একটু সামনে আসেন, এই সিটগুলো হচ্ছে প্রপারলি ইউজ করা যায়।
হ্যাঁ, অ্যাডাল্ট পারসন
2022 সালে আমরা আমাদের ফ্যামিলির জন্য একটা গ্লোরি নিয়েছিলাম, যেই গ্লোরিতে আমরা 7 জন মিলে ফ্যামিলির কক্সবাজারে গিয়েছিলাম।
একসাথে
এবং আমার দুর্ভাগ্য এবং সৌভাগ্যক্রমে সুযোগ হয়েছে পিছনে বসে জার্নি করা, ঠিক আছে, লাস্ট সিটে।
ওই গাড়ি, তাই লাস্ট সিটে। ওকে
কারণ আমার বড় ভাই যখন চালাচ্ছিলেন তখন আমি এবং আমার পার্টনার পিছনে বসছি এবং ওনারা চালাইছে, এবং সৌভাগ্য
জি, তার মানে এই সিটে বসে দুর্জয় ভাই এবং তার ওয়াইফ এখানে বসে কক্সবাজার গেছে, তার মানে মোটামুটি বলা চলে আপনারা বসতে পারবেন।
জি জি অর্ধেক পথ মনে করেন বসেছিলাম। এবং জি, তো এটা হচ্ছে যে জি 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এবং গাড়িগুলা খুবই কমফোর্টেবল, খালি একটু তেলটা বেশি খেত, বাট এলপিজি করার কারণে মাইলেজটা ইনশাল্লাহ ভালো পাবেন।
ব্যাকটাং পাওয়ার। ওকে, তাহলে এটার মডেল হচ্ছে 21, রেজিস্ট্রেশন।
এবং একটু ভিতরটা দেখাই দেন ভাইয়া,
জি, এটা কিন্তু driving seat and passenger seat both power, এবং এটা ভয়েস দিয়ে কন্ট্রোল করা যায়, অনেক সুবিধা,
মানে কম টাকার মধ্যে যে অনেক সুবিধা, মানে এটা সুপার সুবিধা। এবং ভাই এর থেকে কম দামে 7 সিটার গাড়ি আমার মনে হয় পাওয়া সম্ভব না, যেটা গ্লোরি আপনাকে প্রোভাইড করছে।
বাচ্চাদের পছন্দের একটা গাড়ি ভাইয়া গ্লোরি।
এবং এটা হচ্ছে ফুললি এসইউভি।
একটা 21-এর মডেল গাড়ি আপনি জিপ চালাচ্ছেন, 1500 সিসি টার্বো, মাত্র কত টাকা ভাইয়া দাম?
জি, এটার দাম চাচ্ছি আজকে ফিক্সড অ্যান্ড ফাইনাল, এটা কোনো দামাদামি করা যাবে না। এটা হচ্ছে 22,20,000 টাকা, একদম ফিক্সড 20,000। এটা কিন্তু ভাই এই যে আজকে যে 4টা গাড়ির দাম বলেছি, কাস্টমারদেরকে আপনি একটু রিকোয়েস্ট করে বলে দেন যে প্লিজ যেন দামাদামি না করে।
22,20,000 টাকা। ওকে, রবিউল ইসলাম ভাই লেখছে, হাসান ভাই you are very much effortful in your job I see, thank you. আমি চেষ্টা করতেছি আপনাদেরকে একটা ভালো গাড়ি খুঁজে দেওয়ার জন্য, বাকিটা আল্লাহর ইচ্ছা।
জি
তিনটা সিএইচআর দেখাইছি, বনানী থানার গাড়ি অলরেডি যাচ্ছে। কি ভাই ভিতর থেকে কি বলে?
ফান্টু করা আছে না, নিয়ে যাচ্ছে থানার থেকে ইয়াতে নিয়ে যাচ্ছে, ওই যে কোর্টে, কোর্ট থেকে জেলে দিবে, তো চিল্লাচিল্লি করতেছে ভিতরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোর্টে কোর্টে। আচ্ছা যাই হোক, এটার দাম 24,95,000 টাকা, এটার দাম হচ্ছে আপনার 25,50,000 টাকা, আর এটার দামও কিন্তু 24,95,000 টাকা। So this is the best price ever for CHR, এবং আমার মনে হয় আজকে ইনশাল্লাহ তিনটা সিএইচআরই চলে যাবে।
রিমস গুলো একটু দেখাই দিবেন, অনেক কাস্টমার এসে বলে এটা রিমস সুন্দর, ওটা রিমস ভালো না, ওটা রিমস সুন্দর।
এটা হচ্ছে 24,95,000 টাকার গাড়ির রিমস, এটা হচ্ছে 25.50-এর গাড়ির রিম, অ্যান্ড এইটা হচ্ছে আপনার 24.95।
পাল কালারটার জি। আর গ্লোরি রিম তো লাক্সারি, এটা গাড়ির সাথে আসছে, এটা গাড়ির সাথে বিল্ট ইন এবং গাড়ি একদম মেড ইন সময় থেকে এটা ছিল।
জি ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। আজকের লাইভে আপনারা যে গাড়িগুলো দেখছেন এইগুলো মার্কেট প্রাইস হিসাব করলে আমার মনে হয় সবচেয়ে ভালো প্রাইস দেওয়া হয়েছে। Thank you গাড়ি বাজারকে এই জন্য। নেক্সট টাইম আমরা আবার দেখা হবে আমাদের মঙ্গলবারে,
এর মধ্যে যদি কোনো স্পেশাল গাড়ি আসে আমরা দেরি করবো না, চলে আসবো ইনশাল্লাহ।
স্পেশাল গাড়ি চলে আসলে ইনশাল্লাহ চলে আসবো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালাম।